আমরা আজকে একটা আনকমন পেঁয়াজু বানাবো। এই পেঁয়াজুটা হয়তোবা অনেকের কাছেই কমন, বাট আমাদের কাছে আনকমন, যেহেতু আমরা এর আগে কখনো এইভাবে পেঁয়াজু বানাই খাই নাই সেজন্য। তো পেঁয়াজু বানানোর জন্য এখানে আগে আমরা ডাল আর সামান্য কিছু চাল আগে থেকে ভিজিয়ে রাখছিলাম। তো ভিজানোটা হয়ে গেছে। এখন এই চাল আর এই ডালটাকে আমরা একসাথে ব্লান্ড করে নিব। পুরোপুরিভাবে ব্লান্ড করব না, একটু আধো আধো ভাবে ব্লান্ড করে নিব। আর আমরা আজকে এই যে সরিষা ফুলটা দিয়ে পেঁয়াজু বানাবো, কারণ এই সরিষা ফুলের পেঁয়াজু আমি অনেক জায়গায় খেতে দেখছি, আমি কখনো খাইনি। আজকেই ফার্স্ট বানাবো আর আজকেই ফার্স্ট খাবো, খেয়ে দেখি কেমন লাগে। তো এখন আমি এই ডালগুলাকে আগে ব্লান্ড করে নিব, তারপরে সরিষা ফুলগুলোকে ধুয়ে তারপর নিব। আপনারা চাইলে এই ডালটাকে পাটাও বেটে নিতে পারেন, আবার চাইলে হ্যান্ড ব্লান্ড দিয়ে ব্লান্ড করে নিতে পারেন। আমরা এখন এটাকে হ্যান্ড ব্লান্ড দিয়ে ব্লেন্ড করে নিব। ডালগুলাকে আমি ব্লান্ড করে নিছি, এই যে একটু আস্তে আস্তে করে ব্লান্ড করে নিছি, পুরোপুরিভাবে ব্লান্ড করি নাই। আর এইখানে নিছি হইলো কাঁচামরিচ, ধনেপাতা, এইখানে পেঁয়াজ কুচি, আর এইখানে যে সেই জাতীয় সরিষা ফুল, এটা দিয়ে আজকে পেঁয়াজু বানাবো আমরা। তো এখন আমি ভালোভাবে সব কিছুকে মিক্স করে নিব। আর এই পাশে আছে এই যে লবণ, কারণ পেঁয়াজু বানাতে বেশি কিছুর প্রয়োজন হয় না। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিলেই পেঁয়াজু হয়ে যায়। আর এই একদম সিম্পলভাবে যে পেঁয়াজুটা বানানো হয় সেটাই কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এখন এগুলো সব আমি একসাথে ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আগে লবণ দিয়ে ভালোভাবে আমি একটু নরম করে নিব ডলে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা আর কাঁচামরিচ। দিয়ে দিলাম ধনিয়া পাতা আর দিব কাঁচামরিচ। ঝাল একটু কমে দিব, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য। এখন আমি দিয়ে দিব সবগুলা সরিষা ফুল। এখানে একটু হালকাভাবে ডলে নিব ফুলটা। আমার ডলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডালের সাথে সবগুলাকে ভালোভাবে একসাথে মিক্স করে নিব। হাত দিয়ে ভালোভাবে ডলে নিব। সব কিছু ভালোভাবে একসাথে মিক্স করা হয়ে গেছে। এখন চলে যাব সোজা চুলায় পেঁয়াজু বানানোর জন্য। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি আর চুলাটাও আমি অন করে দিচ্ছি। এখন প্যানটা গরম হোক আগে। প্যানটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি পেঁয়াজু ভাজার জন্য। এখন দিয়ে দিব পেঁয়াজুগুলো আস্তে আস্তে, বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। আপনারা কে কে পেঁয়াজুটা ট্রাই করছেন আগে বা খাইছেন? আমরা কিন্তু এই ফার্স্ট আজকে ট্রাই করতেছি এই সরিষা ফুলের পেঁয়াজুটা। এইভাবে এখন আমি সবগুলা দিয়ে নিব। পেঁয়াজুটা এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিছি। এখন আরেক পাশ হলে আমি নামিয়ে নিব।
একটু ঠান্ডা হোক, তারপরে একটা খেয়ে ট্রাই করে দেখি কেমন হয়েছে খেতে। সেম ভাবে এখন আমি সবগুলো পেঁয়াজু বানায় নিব। আরও যেগুলো আছে ওইগুলা ভাজা হতে হতে আমি এখান থেকে একটা খেয়ে আগে আপনাদেরকে রিভিউ দিই, দেখি কেমন লাগে। আর সাদা সাদা এটা হইতেছে চাল। খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ না, কারণ নর্মাল পেঁয়াজুর চাইতে পেঁয়াজুটা একটু আনকমন লাগতেছে, যেহেতু এটার মধ্যে সরিষা ফুল দেওয়া হয়েছে। খেতে ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। আর সরিষা পাতা দিয়েও নাকি পেঁয়াজু বানানো যায়, আমি কখনো শুনিনি। আমার মা বলল তারা নাকি আগে খেত সরিষা পাতা দিয়ে পেঁয়াজু। তো আমি আরেকদিন সরিষা পাতার পেঁয়াজুটা ট্রাই করে দেখবো কেমন লাগে। এই পেঁয়াজুটাও খেতে অনেক মজা লাগছে, খারাপ লাগে নাই। আপনারা চাইলে বানায় খেতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার মতো।